ওই উত্তর দিক থেকে আর পূর্ব দিক থেকে দুটি প্রতিবাদী মিছিল আসছে, আমরা একটু পরে এগিয়ে যাব।
কিন্তু এখন তো অফিসার বাবু এলেন না, ওনার তো আমাদের প্রোটেকশন দেওয়ার কথা ছিল, উনি এত দেরি করছেন কেন?
ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, নিশ্চয় কোনো কাজে আটকে গেছে। আমরা আমাদের কাজ শুরু করি, ওরা ঠিক টাইমে চলে আসবে।
জীবনে একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছি বন্ধু, ভয় পাচ্ছি না। তবে আমাদের আরো জনবল, আরো শক্তি বাড়াতে হবে। মনে রেখো বন্ধু, আমরা রাবণের রাজ্যে আগুন জ্বালাতে যাচ্ছি, মুক্ত আমাদের তুলতেই পারে।
তুই ঠিকই বলেছিস, এটা আমাদের পূর্ত প্রস্তুত, কিন্তু আমাদের এই কালো সমাজ ভেঙে গুড়িয়ে দিতেই হবে। এতে তোমার আমার সবার কল্যাণ, এই জগতের কল্যাণ। আমাদের আজকে স্লোগানে হবে ওদের ভিত কাঁপানো অস্ত্র। চল চল আমরা বেরিয়ে পড়ি।
চল চল আমরা বেরিয়ে পড়ি। আমাদের দিকে তাকিয়ে আছে ওই হাজার হাজার মানুষ, যাদের হাসি, যাদের মুখে হাসি ফোটার দায়িত্ব আমরা নিয়েছি। আমাদের এই সমাজবন্ধী এনজিও, ওই দেখ কত মানুষ আমাদের দিকে চেয়ে আছে। ওরা চায় আমাদের যাত্রা সফল হোক, আমরা যেন জয় লাভ করে ওদের মুখে হাসি ফোটাতে পারি।
আর দেরি নাই বন্ধু, এবার আমাদের লক্ষ্যে এগিয়ে যাব। যদি আমাদের প্রাণটা যায় যাক না, তবে আমরা পিছপা হব না। যখন খুব ভালো লাগে ওদের মুখে খাবারটা তুলে দিতে পারি, ওদের যে চোখে মুখে আনন্দ, তাতে আমাদের মনটা ভরে যায়। ওই আনন্দ থেকে পৃথিবীতে বোধহয় আর বেশি আনন্দ হতেই পারে না।
এত উৎপাতের কি আছে সমাজ বন্ধু? খেলাটা তো আমি খেলবো, আর আমি হচ্ছি এলাকার কাউন্সিলর। আমি খুব শান্ত প্রিয় মানুষ। আমি ওই মারামারি কাটাকাটি আমি একদম পছন্দ করি না। তাহলে এতক্ষণ তোমাদের
আপনি অনেক কিছুই করতে পারেন, তবে আপনি এটা ভুলে যাবেন না আমাদের পেছনে কিন্তু অনেক বড় শক্তি আছে। আপনার এই কালো সমাজ ভেঙে আমরা গুড়িয়ে দেব।
এ কি বলে রে বলে, আমার বাড়ির রং তো কালো নাই, আমার বাড়ির রং তো সবাই জানে। কি আপনারা জানেন না আমার বাড়ির রংটা কি? ওই তো একজন বলে উঠল, জানি তো।
সাহেব, একবার সুযোগ দিয়ে আমাকে অর্ডার দেন, এদেরকে আমি এখানেই সালা পুঁতে ফেল করে দেবো।
এত উত্তেজিত হলে হবে? ওরা খুব ভালো মানুষ, ওরা ওই জনগণের সেবা করে, অনাথ আশ্রম চালায়, বৃদ্ধাশ্রম চালায়। তা হ্যাঁ সমাজ বন্ধু, মাসে মাসে যে চাল ডালগুলো আসে সেগুলো কোথায় থেকে আসে? আমরা সবাই কোনো না কোনো ভাবে জড়িত। যাও যাও, ওই বাচ্চাদের সেবা করো, সেবাই হচ্ছে পরম ধর্ম। না হলে আবার আমার ছেলেরা তোমাদের ওই বাচ্চাদের সাথে ওই পিম পাম খেলা শুরু করে দেবে। ওদের দুজনাকে বলে দে।
হ্যাঁ সাহেব, আমি এক্ষুনি বলে দিচ্ছি।
না সাহেব, ওই বাচ্চাদের সঙ্গে অমন করবেন না।
অফিসার বাবু কোথায়? উনি এলে আপনাদের খেলা শেষ করে দিতাম। কোথায় কোথায় অফিসার বাবু?
বাবা, ওই অফিসারকে দেখার জন্য পুরো একেবারে উতলা হয়ে গেছে। বলে ডেকে নিয়ে আয় ওই অফিসারকে। যা যা,
অফিসার বাবু, আপনি একবার আসুন।
এই আন্দোলন বন্ধ করবার জন্য আপনার যা যা করণীয় আপনি তাই করুন।
আপনারা যদি এই আন্দোলন বন্ধ না করেন, আমাকে কিন্তু ফোর্সে এই আন্দোলন বন্ধ করতেই হবে। আপনারা দয়া করে এই আন্দোলন বন্ধ করুন।
স্যার, শেষ পর্যন্ত আপনিও বিক্রি হয়ে গেলেন। আপনার উপরে আমাদের কত ভরসা ছিল, আমরা এই প্রাণটা দিতেও প্রস্তুত। আপনি আপনি এখন আর বন্ধ করবেন আন্দোলন?
আমি কোনো প্রতারণা করিনি বন্ধু। এই কাউন্সিলর সাহেব তোমাদের এই আন্দোলন বন্ধ করার জন্য ওপর মহল থেকে পারমিশন নিয়ে এসেছে, তাই আমার আজ এই আন্দোলন বন্ধ করার ছাড়া কোনো উপায় নেই।
আপনি যে সত্য কথা বলছেন সেটা কি করে বিশ্বাস করি বলুন তো? আপনি আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছেন।
অফিসার, ওদের সাথে না বকে আপনার কাছে যে উপর মহল থেকে যে অর্ডার আছে সেটা আপনি ফলো করুন। এদের আন্দোলন আপনি বন্ধ করুন, না হলে না হলে আবার আমাকে এই উপর মহলে খবর দিতে হবে।
কথায় কথায় আপনার ওপর মহলের ভয় দেখান। আমি কিন্তু মনে রাখবেন একজন অনেস্ট পুলিশ আমার ডিউটি সম্পর্কে আমি খুব তৎপর। মাননীয় সমাজ বন্ধু এনজিওগণ, দয়া করে আপনারা এই আন্দোলন বন্ধ করুন, না হলে কিন্তু আমি লাঠি চার্জ করতে বাধ্য হব।
বেশ, আপনার দিকে তাকিয়ে আজকে এই আন্দোলন আমরা বন্ধ করছি। তবে এই যে মিস্টার কাউন্সিলর সাহেব, একদিন আমরা আমাদের সমাজের সেদিন কারণের অপেক্ষায় রইলাম, আপনি প্রস্তুত থাকবেন।
হ্যাঁ কাউন্সিলর সাহেব, আপনার প্রতিশ্রুতির অপেক্ষা রইলাম। আপনি একটু সাবধানে থাকবেন।
ওই শালা, তুই শালা সাহেবকে হুমকি দিচ্ছিস?
শান্ত বুলেট, শান্ত। আচ্ছা তাই হোক, আমিও প্রস্তুত, অপেক্ষায় রইলাম। অনেক অনেক ধন্যবাদ অফিসার আপনাকে আজকে এই আন্দোলনটা বন্ধ করবার জন্য। তাহলে আমরা এখন আসি, চল বুলেট।
চলুন সাহেব। সমাজ বন্ধু, এরপর থেকে কিন্তু কোনো হুমকি নয়, এই কথাটা যেন মনে থাকে।
ভয় নেই বন্ধু, আমি তোমাদের সাথে আছি। আইনের কাছে আজ আমি বাধা, তাই আজকে এই আন্দোলন বন্ধ করার ছাড়া আমার কোনো উপায় ছিল না। তবে হ্যাঁ, বিশ্বাস হারিও না বন্ধু, একদিন নিশ্চয় আমাদের সময় আসবে, আমরা এই রাবণের সাম্রাজ্য ভেঙে রাম রাজত্ব ফিরে আনবো।
বেশ, তবে তাই হোক স্যার, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ শুরু করছি। আমাদের এখন অনেক কাজ বাকি আছে।
সোনালী দিনের স্বপ্নের কথা ভেবে আমাদের লড়তে হবে, তবে তো পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের মুখে হাসি ফুটবে। আমরা লড়বো, এ লড়াই থামবে না স্যার। শুধু শুধু আপনাকে আমরা পুরোপুরি ভাবে আমাদের পাশে চাই। আপনি হবেন আমাদের এই লড়াইয়ের সারথি।
ভরসা রেখো বন্ধু, সারা জীবন মানুষের সেবা করে আসছি, আর যতদিন বেঁচে থাকবো এই সাধারণ মানুষের সেবা করেই যাব। এই আমি আজকে পুলিশ অফিসার, কিন্তু আমি একদিন দুবেলা খাবারের জন্য সাধারণ মানুষের কাছে হাত পেতেছি। আমি জানি খিদের জ্বালা কতটা কষ্টে, আমি জানি শিক্ষার কতটা মান, আমি জানি আপন জনদের মুখের হাসি কতটা মূল্যবান। আমারও আমারও কিন্তু একটা অতীত আছে, একদিন সব তোমাদেরকে খুলে বলবো।
আমরা ততক্ষণে আপনার কথা শুনে আমার তো জল চলে এলো। আপনি সত্যি মহান, আপনি আপনি আমাদের পথ দেখাবেন, আর সেই দেখানো পথেই আমরা আজ থেকে চলবো।
তুই ঠিকই বলেছিস জয়, আমরা এতদিন একটা ঠিক মতো লিডার পেয়েছি, যার অনুপ্রেরণায় আমরা এগিয়ে চলবো। স্যার আসুন, আজ আমরা সবাই মিলে শপথ করি, সোনার বাংলা গড়ে তুলি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এখন আর তোমার মাথাটা যন্ত্রণা হচ্ছে না তো? বলো, এবার বসো এখানে, একটু চুপটি করে বসো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই।
না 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 নতুন বউ না, আমি বসবো না। ওই ওই ডাক্তারবাবু ভালো না, হ্যাঁ, ও আসলে আমাকে ইঞ্জেকশন করে দেয়। আমি আমি খুব খুব ইঞ্জেকশনে ভয় করি, তাই তাই তো তাই তো আমি দৌড়ে পালিয়ে এসেছি। না হলে ওই ডাক্তারবাবু আমাকে ইঞ্জেকশন দিয়ে দিত। হ্যাঁ, আমার ইঞ্জেকশনে খুব ভয় করে নতুন বউ। তুমি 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 ওই বুড়োটাকে একদম বলবে না, হ্যাঁ বলবে না। ওই ওই বুড়োটা কে গো?
ওই বুড়োটা না তোমার বাবা। আর ওকে তুমি বুড়ো বলে ডাকো কেন শুনি?
ও ও আমার বাবা হবে কেন? বাবা হবে কেন? বুড়োকে বুড়ো বলবো না তো কি বলবো? হ্যাঁ কি বলবো? আমার আমার বাবাকে তুমি চেনো? চেনো নতুন বউ? জানো? আমিও আমিও চিনি না। আমার আমার বাবাকে আমি জানি না। তুমি তুমি আমার বাবাকে খুঁজে এনে দেবে? খুঁজে এনে দেবে নতুন বউ? তাহলে তাহলে আমি তোমাকে অনেক অনেক চকলেট দেবো। আমার আমার খুব বাবার কথা মনে পড়ছে। কে কে আমার বাবা? তুমি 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 জানো নতুন বউ? জানো?
চুপ করো গো, তুমি চুপ করো। আরে ওই যে বুড়ো মানুষটা না, ওটাই তো তোমার বাবা। আর শোনো, ওনাকে কিন্তু কখনো বুড়ো বলে ডাকবে না, বাবা বলে ডাকবে, বাবা, বুঝেছো?
না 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 না, ওই বুড়োটা আমার বাবা না, না বাবা না। তুমি তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না নতুন বউ। আমার বাবাকে আমি চিনি না। এ নতুন বউ, কে কে আমার বাবা গো নতুন বউ? তুমি তুমি চেনো আমার বাবাকে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই বুড়োটাই তোমার বাবা।
না মামনি না, ও যখন বলতে চাইছে না তখন ওকে আর জোর করে না।
বাবা
ও ভালো হয়ে গেলে দেখবে একদিন ঠিক আমাকে বাবা বলেই ডাকবে। বড় খোকার কাছ থেকে কতদিন যে বাবা ডাক শুনিনি।
থাক বাবা থাক, আপনি এসব নিয়ে না একদম মন খারাপ করবেন না বাবা। দেখুন, হাজার হোক ও তো আপনারই বড় ছেলে বাবা, তাই দেখবেন একদিন সব কিছু ঠিক হয়ে গেছে বাবা। ও আপনাকে ঠিক বাবা বলে ডাকবে, আর সেই দিন আপনি ওকে চেয়ে চেয়ে দেখবেন। এ কি, এ কি বাবা, আপনার চোখে জল?
কই না তো, এ তো এ তো কান্নার জল নয় রে মা, এ তো আনন্দের চোখের জল।
বাবা, বাবা,
এই আনন্দ বেশি দিন থাকবে না পরিমল চ্যাটার্জি। এই এই চ্যাটার্জি পরিবারকে আমি চোখের জলে ভাসিয়ে দেবো। আমি আমি সারা জাত হারামি, ময়না নয়, টিয়া নয়, বাজ পাখি।
এই তো বুড়ো, তুমি তুমি কাঁদছো কেন? তোমার তোমার কি হয়েছে গো? এই নতুন বউ, নতুন বউ, এই এই বুড়োটা বুড়োটা কাঁদছে কেন গো? কাঁদছে কেন?
ওনার চোখে না বালি পড়েছে জানো? হ্যাঁ,
তাহলে তাহলে বুড়োটার চোখ আমি দিয়ে দেবো, দেবো, তাহলে ভালো হয়ে যাবে।
দাও
এই বুড়ো, বুড়ো, এসো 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 এসো, আমার দিকে আমার দিকে আমার দিকে তাকাও তাকাও, তোমার চোখে চোখে ফুটিয়ে দি। এবার এবার তাকাও তাকাও, এই দেখো ভালো হয়ে গেছে। দেখছে দেখছে নতুন বউ, আমি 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 ডাক্তার হয়ে গেছি, ডাক্তার। আর আর ওই ডাক্তারটা একদম ভালো না বাবা, শুধু শুধু আমাকে ইঞ্জেকশন দিতে আসে।
মামনি, অনেকদিন পর আমি বাবার স্নেহ পেলাম, মনটাতে কি শান্তি লাগছে।
বাবা।
হ্যাঁ, তোমরা কথা বলো, আমি একটু বাইরে যাচ্ছি।
এই তো এক্ষুনি এলেন বাবা, আবার এক্ষুনি বেরিয়ে যাবে?
যেতে তো হবেই মা, অনেক কাজ বাকি আছে। আজকে আবার লেবারদের বোনাস দেওয়ার কথা, পুজোর সময় তো। আচ্ছা, আমি আসছি তাহলে।
বুড়োটা চলে গেল নতুন বউ। দেখলে আমি আমি কিভাবে বুড়োটার চোখটা ভালো করে দিলাম বলো বলো? আমি আমি ডাক্তার হয়ে গেছি তাই না বলো বলো? এবার এবার তোমার চোখে যদি বালি পড়ে না, আমি না সুন্দর করে ফু ফু দিয়ে দেবো। হ্যাঁ, এসো নতুন বউ, দিয়ে দি দিয়ে।
ভরা দুপুরে কি করছেন বাবানি? কি লজ্জায় পড়লাম রে বাবা, হায় রে হায়। কেউ যদি দেখে ফেলে আমার না বিজলির কথা খুব মনে পড়ে গেল। ও আমার এইভাবে আমি ললিতাকে চুমু দিতাম, এখন আমি কাকে চুমু খাবো জানেন? সেদিন আমার বাড়ির আম গাছটাকে ললিতা ভেবে চুমু দিয়েছি, একটা লাল পিঁপড়ে আমার চোখে চুমু দিয়ে দিল। আমি দুদিন আর মাংস খেতে পাইনি। এবার আমি পিঁপড়েকে ভেজে খাবো। আমি দুদিন থেকে পিঁপড়েকে খুঁজছি,
এই পটলা, পটলা, এই
এ পাটলা, তুই তুই এখানে কি করতে এসেছিস রে? তোর তোর হাতে এটা কি রে? তরোয়াল?
এটা দেখে তোমার তো রোল বাড়াচ্ছে। আমি কি যুদ্ধ করতে যাবো নাকি? না না রে বড়, এই যুদ্ধে আমি পরাজিত হতে আসিনি। এই যুদ্ধে আমি জয়লাভ করে রাজকুমারীকে আপনার হাতে তুলে দেব। যা পড়া আপনি আমাকে আদেশ করুন।
দারুণ দারুণ হয়েছে যাত্রা, দারুণ। এই পটলা, তোকে না তোকে না আমি এই যাত্রার জন্য খুব সুন্দরের জন্য নট সম্রাট উপাধি দিলাম।
বন্ধুগণ, আমি এই মুকুট মাথায় তুলে নিলাম, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন অভিনয় করে প্রতি বছর যেন আপনাদের মন জয় করতে পারি।
এই পটলা, তুই হাতা নিয়ে এখানে কি করতে এসেছিস টুনি? আর কি রান্না করেছিস বলতো?
এই দেখো, আসল কথাই বলতে ভুলে গেছি। আজ মাছে বাজারে মাছের মাথা পাইনি, তাই মুরগির মাথা দিয়ে কচুর শাক রান্না করছি। একটু দেখুন তো বৌমনি, ঠিক আছে কিনা?
হায় রে আমার পোড়া কপাল, ও নাকি রান্না করেছে মুরগির মাংস দিয়ে কচুর শাক। ছি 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 ছি, এখন আমাকে আবার নতুন করে সব রান্না করতে হবে। হুম, এই শোন, তোর বড় দাদা বউকে দেখ, আমি চললাম রান্নাঘরের দিকে, দেখিস কিন্তু ভালো করে।
আবার ভুল করে ফেললো। আমি ভাবলাম মাছের মাথা, মুরগির মাথা এক, দুটোই তো মাথা। শাক দিয়ে মাথা, মাথা দিয়ে শাক, একই তো ব্যাপার।
এ পটলা, পটলা, সবাই সবাই চলে গেছে পটলা।
আমিও যাই বড় বাবু, বৌমনি নাহলে বকাবকি করবে।
যাক বাঁচলাম। রোজ রোজ সবসময় কি অভিনয় করতে ভালো লাগে বলুন? আরে আরে পটলা, সবার কথা তুই তো সবাইকে বলিস, ওই আমার কথা তো ওই এমএলএ কে দিস না, ওই পুলিশ অফিসারকে দিস না। তুই তো তুই তো দেখছিস আর একেবারে রামভক্ত হনুমান রে। হ্যাঁ, আর আর অভিনয় করতে ভালো লাগছে না রে পটলা। এবার এবার আমার শেষ খেলাটা খেলতে হবে। আমার আমার মায়ের অধিকার চাইতে হবে, আমার আমার হারানো শৈশব ফিরে পেতে হবে। আপনারা আপনারা নিশ্চয়ই এতক্ষণ আমাকে ভিলেন ভেবে ফেলেছি, কিন্তু কিন্তু বলুন, আমি আমি তো আসল নায়ক। আমার আমার মায়ের ন্যায্য অধিকার চাওয়াটা কি আমার কাছে অন্যায়? আমার আমার ভালোবাসার কেহ পিতার কেহ ভালোবাসা চাওয়াটা কি আমার কাছে অন্যায়? বাবু, আমি আমি কি দোষ করেছি বলুন, কি দোষ করেছি যার জন্য যার জন্য আমি আমার মাকে হারালাম, আমার আমার বাবার পরিচয় পেলাম না বাবু, আমি কোনো শিক্ষা পেলাম না, আমার আমার শৈশবটা কাটলো এই অন্ধকার পথের গলিতে। বাবু, এত বড় এত বড় একটা পরিবারের রক্ত বয়েও আমাকে এক বেলা এক মুঠো খাওয়ার জন্য ওই বড় বড় হোটেল রেস্তোরাঁয় খাবার বাসন করে আমাকে পেট ভরাতে হয়েছে। তখন না তখন আমার আমার মাকে খুব মনে পড়তো জানেন। আমার আমার মা রোজ রোজ আমাকে খাইয়ে দিতেন, আর আর আমি মায়ের কোলে বসে মায়ের সাথে গল্প করতাম আর খেতাম। কিন্তু কিন্তু ওই পরিমল চ্যাটার্জি আমার আমার শৈশব কেড়ে নিয়েছে। আমি শালা চাপ হারামি। আমি আমি ওই পরিমল বাবুকে ছাড়বো না। আমি আমি ময়না নই, টিয়া নই, বাজ পাখি। তাই তাই তো তাই তো আমি আমার মায়ের প্রাপ্য অধিকার চাইতে এসেছি। আমার আমার নামের পাশে আমার পদবিটা চাইতে এসেছি। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি আমি কোনো টাকার লোভে এখানে আসিনি, কোনো কোনো সম্পত্তির লোভে এখানে আসিনি।
বাবু না বাবু,
আমি আমি সারা জাত হারামি হলেও মানুষটাই ভালো। তাই তো তাই তো ওই পরিমল বাবু এখনো বেঁচে আছে। কিন্তু কিন্তু আর বেশি দিন নয়, আমার মায়ের মৃত্যুর দিনই হবে ওই চ্যাটার্জি বাবুর শেষ দিন, শেষ দিন, শেষ
তৈরি থেকো চ্যাটার্জি পরিবার। আমি আমি ময়না নই, টিয়া নই, বাজ পাখি।
বাবু,
ও আজকে দেখতে পেয়েছি ক্যামেরা আছে, একটু বসি তাহলে। তুমি তুমি কোথায় গেলে গো? আমার আমার না খুব খুব খিদে পেয়েছে, আমাকে আমাকে খাইয়ে দেবে না? আমি তোমার কোলে মাথা দেবো আর তুমি তুমি আমার খাইয়ে দেবে। বাবু বাবু।
আমাকে এখানে কেন ডাকা হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। আপনি যদি আমাকে ব্যাপারটা বলেন।
আরে বলবো বলবো, তার আগে একটু গলাটা ভিজে নি। আরে বুলেট, অনিমেষ বাবুর জন্য এক গিলাস নিয়ে আয়।
না থাক, আমি ওসব খাই না। তারপর বলুন তো আমাকে এখানে কেন ডাকা হয়েছে?
আরে অনিমেষ বাবু, আগে এক গিলাস খেয়ে গলাটা তো ভিজে নি, তারপরে আপনাকে আমি ওই মধুমিতার নাচ দেখাবো, আর ওই আপনার সাথে আমার ওই ডিলটাও হয়ে যাবে।
ডিল? কিসের ডিল? আপনার সাথে তো আমার কোনো ডিল থাকার কথা নয়। যা বলার সরাসরি বলুন, আমার মাথাটা ঠিক নেই।
আরে সে তো আমি জানি। আরে এই বয়সে প্রেম প্রীতি ভালোবাসা ওরকম একটু হয়।
যা জানেন না সে বিষয়ে কথা বলবেন না, আমার অন্তরে কথা আমি জানি।
মিস্টার অনিমেষ, আপনি যদি আমার কথা মেনে চলেন তাহলে এই রাজত্ব আপনার আর ওই রাজকন্যা আপনার হয়ে যাবে।
তার মানে আপনি কি বলতে চান?
দেখুন অনিমেষ বাবু, আমি কিন্তু আপনার ব্যাপারে সব জানি। আমার কিন্তু ওই সব জায়গায় এই মেয়েটা ছড়ানো আছে। আপনি কি করেন, কোথায় যান, আপনার প্রিয়তমার খবর কি, সব খবর আমার জানা আছে।
তার মানে আপনি আমাকে ফলো করছেন?
বলো ঠিক নয়, আপনাকে আমার একটা কাজ করে দিতে হবে। তাহলে বললাম না, এই রাজত্ব আপনার আর ওই রাজকন্যা আপনার হয়ে যাবে।
স্পষ্ট করে বলুন তো আপনি কি বলতে চাইছেন?
আপনার বাবার জমির পাশে যে জমিটা আছে সেখানে আমি একটা শপিং মল তৈরি করতে চাই। তাই ওই পাশের জমিটা মানে আপনার বাবা, ওই জমিটা আমার লাগবে।
শুধু আপনার বাবাকে আপনি রাজি করবেন, কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার। তবে হ্যাঁ, ওই জমিটা কিন্তু আমার চাই।
তার মানে আপনি আমাকে ভয় থেকে আমার বাবার কাছ থেকে এত বড় একটা পাপ কাজ করাবেন, আর আমি ভয় পেয়ে সেটা করব? আপনি ভাবলেন কি করে?
আমি না শুনতে অভ্যস্ত নয়। আমি যেটা বললাম সেটাই আপনি করবেন, এটাই আমার অর্ডার।
আপনার অর্ডার আমি মানতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা করবেন। আমি আমার বাবার কাছ থেকে এত বড় একটা পাপ কাজ করতে পারবো না।
আমি ভেবেছিলাম তুমি লক্ষ্মী ছেলের মতো সব মেনে নেবে, কিন্তু না, তোমাকে আমায় অন্যভাবে মানাতে হবে। বুলেট, আরে বুলেট,
সাহেব,
এই যতক্ষণ তুই অনিমেষের বাবুর মুখ থেকে হ্যাঁ শুনতে পারবি ততক্ষণ তুই থামবি না, ওকে মেরেই যাবি।
ওকে সাহেব, আপনি ততক্ষণ রেস্ট নিন, আর আমি ততক্ষণ একে সাইজ।
উঠে পড়েন, উঠে পড়েন। এদের মতো আপনি আপনার মতো ভালো মানুষ পেরে উঠবে না। যান যান, আপনি বাড়ি চলে যান, আমি বিষয়টা দেখছি।
অফিসার, এরা আমাকে যে পাপ কাজ করাতে চাইছে, আপনি এদেরকে ছাড়বেন না, এদেরকে আপনি ছাড়বেন না।
বুঝলেন নবীন বাবু, বাড়াবাড়িটা কিন্তু আপনার একটু বেশি হয়ে যাচ্ছে। যদি আমি না আসতাম তাহলে তো অনিমেষ বাবুকে মেরেই ফেলতেন।
আপনার আর কোনো কাজ নেই বলুন? সব সময় আপনি আমার কাজে কেন কাশি ঘোরাতে আসেন? যান, ওই রাস্তায় দাঁড়িয়ে দু চারটে পকেট মার ধরুন, তাতে আপনার কাজে দেবে। দয়া করে আপনি আমার কাজে বাধা দেবেন না। আপনি কিন্তু আমার কাজে আর নাক গলাতে আসবেন না।
ডাক্তার বলানো তো আমার স্বভাব, জানেনই তো, ডাক্তার বলাতে আমার আবার গায়ে অ্যালার্জি হয়। এই দেখুন গায়ে কেমন কাদা নিয়ে উঠলো। আবারও বলছে আপনাকে, বাড়াবাড়িটা কিন্তু একটু কম করুন, না হলে কিন্তু আমার যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু আপনার এই লঙ্কা নিমেষেই ভেঙে গুড়িয়ে দেব।
অফিসার, আপনাকে আমি সম্মান করি তাই আপনি বেঁচে গেলেন, না হলে এতক্ষণ আপনার
আমাকে আপনি ধমকিয়ে দমিয়ে রাখতে পারবেন না।
অফিসার, এই সাহেবকে চোখ রাঙানো করে তুই আমার সাথে মোকাবেলা কর,
এই বুলেট, তুইও জেনে রাখ, বোকা বেড়া যেদিন হবে সেদিন আর পালানোর পথ খুঁজে পাবি না। এখনো সময় আছে বুলেট, তুই পাল্টে যা।
সাহেব, আপনি শুধু আপনি একবার আমাকে ওই অফিসারকে আমি এখানে পুঁতে ফেলে দিই।
এই বুলেট, তুই আগুন নিয়ে খেলছিস বলে দিলাম, খবরদার। আর একটা কথা বলে দিচ্ছি, এমন হাল তোর করবো।
পুলিশ, অথচ ঝামেলা করে কোনো লাভ নেই। অফিসার, এখন আপনি আসতে পারেন, আমাদের কাজ আছে, আমরা এখন ওই মিটিং এ যাব, আপনার সাথে আমি পরে কথা বলে নেব। বলে আমার গাড়ি বের কর।
চলুন যান।